আমরা রয়েছি বোস পুকুর শীতলা মন্দিরে। 2025-এর থিম হচ্ছে কাল রক্ষক। তো এখানে আমরা এই ঢুকতে ঢুকতে যা দেখতে পাচ্ছি, অ্যাংজাইটি, এক্সপ্লোরেটেশন, ঐতিহ্যবাহী, ট্র্যাডিশনাল এইসব লেখা রয়েছে, ডেডলি, অনুধাবন, এগুলো সব লেখা রয়েছে। তো কনসিডারেশন, ক্ষয়প্রাপ্ত, মর্মান্তিক, এগুলো সব লেখা রয়েছে। দেখি ভেতরে গিয়ে কি করেছেন এরা। এখানে আমরা ঢুকেছি, এদের থিম হচ্ছে কাল রক্ষক। দেখো প্যান্ডেলের থিম কাল রক্ষক। এখানে বোঝাতে চাইছে যে পুরোনো দিনের যেসব আগেকার পোকা মাকড় নানা রকম জিনিসপত্র ছিল, যেগুলো সংরক্ষিত করে রাখা রয়েছে, সেগুলোই এখানে রয়েছে। দেখো যেগুলো এখনো প্রায় লুপ্ত প্রায়, সেই সব কীট পতঙ্গ পোকা মাকড় সেগুলোকে হচ্ছে সংরক্ষিত করে রাখা হয়েছে। দেখো এখানে নিচে রয়েছে সব হচ্ছে মরার খুলি পড়ে রয়েছে। খুব সুন্দর করেছে, অদ্ভুত টাইপের থিম। দেখো এখানে সব রয়েছে মরার খুলি। এই হচ্ছে আগেকার দিনের সব জিনিসপত্র, কীট পতঙ্গ। দেখো এদিকে সব জারে জারে করা সব রয়েছে কীট পতঙ্গ। এগুলো সব, হ্যাঁ, এগুলো সব আনাজ। দেখো রয়েছে ধনরত্ন, অগ্রপূর্ণ, PD 18, মালি 4, এগুলো মনে হয় ধানের বিভিন্ন রকম প্রজাতি। এই দেখো ধান, তুলসীর মালা। তো এই জিনিসগুলো এখন প্রায় লুপ্ত হতে চলেছে, তো সেগুলো সংরক্ষণ করার জন্য। ওপরে দেখো কালী চম্পা, সন্তোষী ধান, স্বর্ণ, এগুলো সব শস্যের জিনিস। এই যে গোবিন্দভোগ, এখানে রয়েছে গোবিন্দভোগ, মহারাজ SRD 19।
আর একটু এগিয়ে এলে তোমরা দেখতে পাবে সব শস্য দানা, বিনস, পালং শাক, এগুলো সব দানা, যেগুলো ধনে, শাক, আলু, খরা শিম, গাজর, ভুট্টা, মৌরি, এরকম সব শস্য দানা রয়েছে। নিচে দেখো চাল কুমড়ো, পিডিং শাক, ফুটি, কলাই, পাট শাক, লাল শাক, শসা শাক, মেথি শাক, কুমড়ো, লবঙ্গ, কলমি, লাউ, শিম, সব এগুলোর হচ্ছে দানা শস্য যেগুলো, সেগুলো হচ্ছে সংরক্ষণ করে রাখা রয়েছে। এবার একটুখানি নিচে যেতে হবে সিঁড়ি দিয়ে, খুব অন্ধকার জায়গাটা করেছে। এই দেখো মা দুর্গা মা, অদ্ভুত টাইপের একটা দুর্গা মার প্রতিমা করেছে, ঠিক অদ্ভুত টাইপের দুর্গা মার প্রতিমা করেছে এখানে। এই দুর্গা মার রয়েছে তিনটে হাত, আর হাতে রয়েছে ধানের শস্য, পেছনে রয়েছে মরার খুলি, আর নিচে রয়েছে যে ঠাকুরকে মনে হয় পুজো করা হবে সেরকম ছোট দুর্গা মা রয়েছে। আর আর্টিস্টিক যে দুর্গা মা, তার অদ্ভুত টাইপের তিনটে হাত রয়েছে, হাতে ত্রিশূল, আর পেছনে সব হচ্ছে মরার খুলি দিয়ে হচ্ছে সাজিয়েছে। নিচে আসল দুর্গা মা রয়েছে, এখানেই মনে হচ্ছে আসল পুজোটা হবে। থিম হচ্ছে কাল রক্ষক। দিনে দিনে কালে কালে যেসব জিনিস লুপ্ত হয়ে গেছে সেই সবের ওপরই এই থিমটা। কাল ও রক্ষক।
এই দিক থেকে তুলতে হবে। আর
এটাই পুজো হবে।
নানা রকম ঝিনুক, সেল সব রকম রয়েছে এখানে, যেগুলো সংরক্ষণ করে রাখা রয়েছে। সব সমুদ্রের তলার জিনিস এগুলো। কত রকমের গাছ, পাথর, ঝিনুক, শঙ্খ।
সাধনা, প্রচেষ্টা।